আজ আমরা অনুপাত সমানুপাতের Part 3 এর ভিডিও সলিউশন করব, যেখানে থাকবে তোমার 41 থেকে 60 পর্যন্ত অঙ্কের সলিউশন। প্রত্যেকটা ভিডিওতে আমরা 20টি করে অঙ্কের সমাধান করার চেষ্টা করছি। এর আগে পার্ট 1 এবং পার্ট 2 হয়ে গেছে। যদি তোমরা না দেখে থাকো, আমাদের এই চ্যানেলে গিয়ে যে প্লে লিস্ট আছে সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। চলো আজকের পরবর্তী অঙ্ক দেখা যাক। 41 নম্বর প্রশ্ন আছে, যদি A is to B equal to 2:3 এবং B is to C 4:5, C is to D 6:7 হয়, তাহলে A is to B is to C is to D কত? দেখো খুব সহজে যদি করতে হয়, আমাকে বলছে A is to B এর মানটা কত? 2:3। দেখো এইটাকে অপশান এটাকে যদি তুমি ছোট করো, দেখো তো এটাকে 2:3 করতে পারো কিনা। এখান থেকে তো 22 তো 3-এর মাল্টিপেলই না, তাই না? এখানে 3 আছে, 3-এর গুণিতক তো 22 না, তাহলে উত্তর কিন্তু অপশান এ হবে না। বোঝা গেল কি করলাম? আচ্ছা নেক্সট হলো যে এইটা দেখছি অপশান বিটা, দেখো এটা কি 3-এর মাল্টিপল? এটা অবশ্যই মাল্টিপল, 3 8 24। আর তাহলে এটাকে ছোটো করলে 16:24কে যদি আমি ছোটো করি, দেখো 8 দুগুণি 16 আর 3 8 24, অপশান এইটা কিন্তু হতে পারে। ঠিক আছে, তাহলে 16:24 দেখো এখানেও আছে যদিও। আচ্ছা আর এইটা যদি করে দেখো, এইটাকে যদি ছোটো করতে পারি কিনা, 18 আর 24কে, 18 আর 24কে 9 দুগুণি 18, 9 দিয়ে ভাঙছি, আর এখানে কত আসছে 3 9 27, তাহলে এখানে আছে কত 24, তাহলে এটাও কিন্তু হবে না। তাহলে আমি বুঝে গেছি যে অপশান বি অথবা সি এর মধ্যে কোনো একটা উত্তর হবে। যেহেতু দুটো চলে এসেছে, অথবা আমাকে বাকিটা চেষ্টা করতে হবে মানে দেখার। তাহলে এটা দেখো 4:5 বি আর সি এর মান আছে, তাহলে এক্ষেত্রে বি আর সি কোনটা ছিল বলো তো? বি আর সি, বি ছিল হচ্ছে এই দুটো হচ্ছে তোমার বি আর সি, এক্ষেত্রে এই দুটো বি আর সি। তাহলে এক্ষেত্রে দেখো 4:5, তাহলে এইটাকে 4:5কে আমি ছোটো করতে পারি। দেখো পরে তো বড় হয়েছে তাই না, 4 প্রথমেরটা 4, তারপরটা 15 হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, দেখো 24-এর পরে 15 হয়ে গেল, তাহলে এইটা কিন্তু হবে না। কেন 24:15কে যদি তুমি ছোটো করো, 3 দিয়ে কাটো, দেখো 3 8 24 আর 3 5 15, মানে এই 8:5 হচ্ছে, এজন্য বি কিন্তু হবে না। তাহলে এইটাকে ছোটো করো তো 24:30, যদি আমি কত আনতে হবে 4 আর 5, তাহলে 6 দিয়ে কাটো, 6 দিয়ে কাটলে তোমার কত হচ্ছে 4 6 24, আর এটাকে 6 দিয়ে কাটলে 5 6 30, দেখো 4:5 কিন্তু পেয়ে গেলাম আমরা। তাহলে সঠিক উত্তর হবে কি অপশান সি। বাকিটা আর না দেখলেও চলবে, তাহলে খুব সহজে আমরা বুঝে যাব যে অপশান সি। 42 নম্বর প্রশ্ন আছে, যদি A is to B 1/2 is to 1/3 R B is to C 1/2 is to 1/3 হয়, তাহলে A is to B is to C কত? দেখো এটাকেও আগের মতো আমরা খুব সহজে সলভ করতে পারি। এরকম ধরনের ভগ্নাংশ থাকলে আমরা কোনাকুনি গুণ করতে পারি। তাহলে কোনাকুনি গুণ করলে কত হচ্ছে দেখো তো, এই 3-এর সাথে যদি আমি 1 গুণ করি, 3-এর সাথে যদি এই 1 গুণ করি, তাহলে 3 ইন্টু 1 করলে কত হবে 3 হবে। তাহলে A is to B আমি লিখতে পারি যে 3, আর 2:1 গুণ করলে কত হবে 2, তাহলে A is to B হচ্ছে 3:2। আচ্ছা এটা গুণ করে দাও, তাহলে এটাও হবে দেখো 3:2, তাহলে বি is to CO কিন্তু তোমার 3 is to কত 2।
তাহলে আমাকে জানতে চাইছে A is to B is to C কত হয়েছে। একটা দেখো আমরা সেই A is to B is to C এই আকারে ভরতে পারি, যে এ is to B তোমার কত আছে 3:2, আর বি is to C মানে কত 3:2। তাহলে এখানে হবে তোমার বাকিটা এই টুটা রিপিট হবে, আর এখানে পাশের ঘর ফাঁকা আছে আমরা এই থ্রিটা রিপিট হবে, তাহলে গুণ করে দাও, তাহলে 9 এটা 6 আর 4, তাহলে 9 6 4 মানে অপশান ডি। ঠিক আছে, এই একভাবে আমরা করতে পারি, অথবা অপশান থেকেও কিন্তু আমরা করতে পারি। কীরকম দেখো এ is to B এই দুটোকে যদি আমি ছোটো করি, দেখো 3 তিরিক্ষে 9 আর 3 দুগুণি 6, দেখো এটা আসছে 3:2। আচ্ছা এই দুটোকে যদি আমি ছোটো করি পরের এই যে এইটাকে 6 আর 4কে, তাহলেও দেখো আমার 3:2 আসছে। কীভাবে দেখো 3 দুগুণি 6 আর 2 দুগুণি 4, 3:2। তাহলে অপশান দুটোতেই যেহেতু 3:2 পাচ্ছিলাম, তাহলে অপশান ডি। তাহলে এত কিছু ছক না করলেও কিন্তু আমার হবে। সেমভাবে দেখো 43 নম্বর প্রশ্ন দিয়েছে একই রকমভাবে, তাহলে A is to B is to C D বের করতে বলেছে। তাহলে দেখো এটাকে ছোটো করো, কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করলে কত হবে, 8-এর সঙ্গে 1 গুণ করো, তাহলে 8-এর সঙ্গে যদি আমরা 1 গুণ করি পাবো 8 ইন্টু 1 মানে এ is to B পাবো কত, 8 ইন্টু 1 মানে 8, আর 3 ইন্টু 2 করলে কত হবে 3 দুগুণি 6। তাহলে আমরা 8:6 খুব সহজে পেয়ে গেলাম। আচ্ছা 8:6 কিন্তু এর মাল্টিপল আকারে মানে ছোটো করো 4 দুগুণি 8 আর 3 দুগুণি 6 এই আকারেও কিন্তু থাকতে পারে। ঠিক আছে, তাহলে প্রথমে থাকবে 8 6 অথবা 4 3। তাহলে এখানে দেখো 4 6 আছে, তাহলে এটা হবে না, অপশান এটা হবে না। আচ্ছা এখানে আছে কত আমার 8 6 আছে, তাহলে 8 6 কিন্তু এখানে আছে, এখানে 6 8 আছে, হবে না। আচ্ছা এখানে আছে 6 4 হবে না, অপশান বি হবে সত্য। ঠিক আছে, খুব সহজে আমরা করে ফেলতে পারি, শুধুমাত্র এ আর বি দেখেই দেখো উত্তর হয়ে গেল। 44 নম্বর প্রশ্ন বলছে প্রতি ক্ষেত্রে গবেষণা দপ্তর 200 টাকা খরচ করলে বিক্রয় দপ্তর খরচ করে 20 টাকা। প্রতি ক্ষেত্রে বিক্রয় দপ্তর 400 টাকা খরচ করলে বিজ্ঞাপন দপ্তর খরচ করে 150 টাকা। তাহলে গবেষণা দপ্তর, বিক্রয় দপ্তর ও বিজ্ঞাপন দপ্তরের খরচের 3 গুণ অনুপাত হবে। ঠিক আছে, তাহলে কি কি বললো দেখো, এখানে প্রথমে আছে গবেষণা দপ্তর, আমি মনে করলাম রিসার্চ সেক্টর, আর কি আছে বিক্রয় দপ্তর, সেল ডিপার্টমেন্ট আছে, আর কি বিজ্ঞাপন দপ্তর, তার মানে অ্যাডভার্টাইজমেন্ট ডিপার্টমেন্ট, এই তিনটে RSA হলো। তাহলে এই যে আর রিসার্চ দপ্তর ক টাকা খরচ করছে, রিসার্চ দপ্তর দেখো তোমার 200 টাকা খরচ করেছে, এখানে বলে দিয়েছে 200 টাকা। আর সেলস ডিপার্টমেন্ট কত খরচ করলো দেখো 20 টাকা, তাহলে এটা হচ্ছে 20 টাকা খরচ করেছে। পরে বলছে বিজ্ঞাপন দপ্তর যখন 400 টাকা খরচ করে, তাহলে সেলস যখন 400 খরচ করছে তখন বিজ্ঞাপন দপ্তর খরচ করছে কত 150। এটা এবার খুব সহজে এটাকে ছোটো করে দাও, তাহলে এখানে 0 0 কেটে যাবে, তাহলে 0 0 যদি কেটে যায় তাহলে এখানে হবে 2, আর এখানে হবে কত, এটা হবে 20। এটাকে আবার ছোটো করো, তাহলে এটাকে ছোটো করলে এখানে হয়ে যাবে 10, এখানে হয়ে যাবে কত 1। ঠিক সেমভাবে এখানে 0 0 কেটে দাও, তাহলে ছোটো করলে কত হবে 5 দিয়ে কাটো, 3 5 15, 5 দিয়ে কাটো 8, তাহলে 8:3। তাহলে বাকি যেগুলো হলো আমি ডিলিট করে দিচ্ছি এগুলোকে, তাহলে 8:3 পেলাম, আর এখানে পেলাম কত 10:1, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমি is to আকারে দিয়ে দিলাম, 1টা পাশের ঘরে রিপিট হবে, এখানে হবে 8, কোনাকুনি গুণ করে দাও, মানে পাশাপাশি গুণ করে দাও, তাহলে 10-এর সঙ্গে 8 গুণ করলে 8 10-এ 80, এটা হবে 8, আর এটা কত হবে তোমার 3, তাহলে 80:8:3, এটা পেয়ে গেলাম। এবার বলছে এর 3 গুণ, দেখো প্রত্যেকটাকে 3 গুণ করা আর না করা সমান, যদি আমি প্রত্যেকটাকে 3 গুণ করি, আবার ধরো রেশিও করার জন্য তো 3 তো তোমাকে কেটেই দিতে হবে, তাহলে অ্যান্সার কিন্তু তোমার 80:8:3, অর্থাৎ অপশান ডি হবে সত্য। যদি 8a equal to 9b হয় তাহলে 1/9, এটা এর আছে এটাকে এবং করো, এবং তোমার b/8 এর অনুপাত কত। তাহলে দেখো এইটাকে যদি আমি সমাধান করার চেষ্টা করি যে 8a equal to 9b, তাহলে এটাকে আমি রেশিও আকারে যদি লিখি তাহলে এটাকে আমি a by B আকারে লিখতে পারি, এর নিচে আমি বিটাকে নিচ্ছি, তাহলে এখানে 9টা ছিল, তার মানে 9 বাই কত হবে 8, তার মানে এর মান 9 আর বি এর মান কত 8, ঠিক আছে। আচ্ছা, এবার প্রশ্নতে চলে আসো, এখানে বলছে দেখো a/9 এবং বলতে তোমার is to করতে হবে b/8 এর অনুপাত কত, তাহলে b/8 মানে b/8 এটা। এবার এর মানটা কত, এর মানটা দেখো আমি জানি এর মান কত, এর মান এখানে পেয়েছি 9, তাহলে বসিয়ে দাও যে 9, আর নিচে তো 9 ছিলই, is to B এর মান কত পেয়েছি 8, তাহলে বি এর জায়গায় 8 বসালাম বাই 8, তাহলে ওপর নিচে আমি একই সংখ্যা কেটে দিতে পারি এটা, তাহলে কাটলে কত হবে উপরে 1 নিচে হচ্ছে তোমার 1, 1:1, অপশান এ হবে সঠিক। X is to y equal to 3:4 হয় তাহলে এটার মান কত, দেখো এক্স is to Y মানে কত, এক্স এর মান 3 আর ওয়াই এর মান কত 4, তাহলে এখানে বসিয়ে দাও তুমি এই ইকুয়েশনটাতে যে 2x plus 3y by কত 3y minus 2x, তাহলে যেখানে যেখানে এক্স আছে পুট করে দাও তোমার 3 আর ওয়াই এর মান কত 4, তাহলে বসাও যে 2 ইন্টু এক্সের মান কত, এক্সের মান 3, কারণ এখানে আমি পেয়েছি এখান থেকে দেখো এক্সের মান 3 পেয়েছি আর ওয়াই এর মান কত পেয়েছি 4, প্লাস কত 3 ইন্টু ওয়াই এর মান 4 পেয়েছি বাই 3 ইন্টু ওয়াই এর মান 4 মাইনাস 2 ইন্টু এক্সের মান 3। ক্যালকুলেট করো 3 দুগুণি 6 আর এখানে পেলাম কত 12, এখানে পেয়েছি 12 মাইনাস 6, তাহলে দেখো 12 আর 6 কত হয় 18, আর 12 থেকে 6 চলে গেলে কত হবে 6, তাহলে 3 6 18, তাহলে কত থাকলো 3, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 3:1 অপশান বি হবে সঠিক। A is to B equal to 2:5, তাহলে এর মানটা জানতে চাইছে, পুরো সেম প্রশ্ন যে এ is to বিটাকে আমি এ বাই বি ভাবতে পারি, তাহলে 2/5, তার মানে এর মান 2 আর বি এর মান কত 5, তাহলে এবার কোশ্চেনটাতে পুট করো যে 2a plus কত 3b by 7a plus 5b, তাহলে যেখানে এ আছে বসিয়ে দাও, তাহলে 2 ইন্টু এ মানে কত 2 দেওয়া আছে, প্লাস 3 ইন্টু বি এর মান কত 5 বাই 7 ইন্টু এর মান কত 2 প্লাস 5 ইন্টু বি এর মান 5। ক্যালকুলেট করো এটাকে যে 2 ইন্টু 2, 2 দুগুণি কত হবে 4, প্লাস 3 ইন্টু 5 করলে 15 বাই 7 ইন্টু 2 করলে 14 প্লাস 5 ইন্টু 5 করলে 25। এবার যোগ করো 15 আর 4 কত হবে 19, আচ্ছা 25 আর হচ্ছে তোমার 14, 25 আর 14 যোগ করলে কত হবে 39, তাহলে 19:39 অপশান বি হবে সঠিক। সেম প্রশ্ন দেখো একই রকম দেওয়া আছে, সেমভাবে করো। তাহলে x by y equal to আমি লিখতে পারি 3/2, তাহলে এক্সের মান 3 আর ওয়াইয়ের মান কত 2। এবার এখানে পুট করো 2x² plus কত 3y² by 3x² minus 2y²। তাহলে বসাও 2 ইন্টু এক্সের মান কত 3, তাহলে 3-এর স্কোয়ার হবে 9 বসালাম, প্লাস 3 ইন্টু ওয়াইয়ের মান কত 2, তার স্কোয়ার হয়ে যাবে, কেন ওয়াইয়ের স্কোয়ার আছে যেহেতু, তাহলে 4 হবে, বাই 3 ইন্টু এক্সের মান কত 3, তার স্কোয়ার আছে যেহেতু তাহলে 9 হবে, মাইনাস 2 ইন্টু ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই মানে কত, ওয়াইয়ের মান 2 আছে, তার স্কোয়ার মানে তোমার 4 হয়ে যাবে এটা। এবার ক্যালকুলেট করো, 9 দুগুণি কত হলো 18, প্লাস 3 4 কত 12, বাই 3 ইন্টু 9 করলে 27, মাইনাস এটা হলো 8, তাহলে 18 আর 12 যোগ করলে কত হয় 30, আর এটা যোগ করলে কত হবে মানে বিয়োগ করলে 19, তাহলে 30:19 অপশান ডি হবে সঠিক। সেম প্রশ্ন দেখো আবার দিয়েছে যে x by y equal to আমি লিখতে পারি 3/1, তাহলে এক্সের মান 3 আর ওয়াইয়ের মান কত 1। তাহলে এই কোয়েশনে পুট করো যে x cube minus y cube by কত এক্স কিউব প্লাস কী আছে ওয়াই কিউব, তাহলে এক্সের মান কত 3 আছে, তাহলে 3-এর কিউব কত হবে 27, মাইনাস ওয়াইয়ের কিউব তো 1, তাহলে 1 আছে, তাহলে 1-এর কিউব করলে 1ই হবে, আর সেমভাবে 27 প্লাস 1 হয়ে যাবে, কেন উপর নিচে একই আছে, তাহলে 27-এর থেকে একবার দিলে হবে 26, আর এটা যোগ করলে হবে কত 28, 2 দিয়ে কেটে দাও তাহলে উপরে হবে 13, 2 দিয়ে কাটলে কত হবে 14, তার মানে 13/14, এটাকে আমি 13:14 লিখতে পারি, অপশান সি হবে সত্য। আচ্ছা এটাকে সমাধান করতে বলে, সমাধান করে A is to B বের করতে বলেছে দেখো, তাহলে কী করতে পারি 5a plus কত আছে 3b, ইস টুটাকে আমি বাই লিখলাম 2a minus কত 3b equal to 23 by কত 5, কোনাকুনি গুণ করো, তাহলে 5-এর সঙ্গে কোনাকুনি সবসময় গুণ হয়, 5-এর সঙ্গে এই টোটালটা গুণ হবে আর এই 23-এর সঙ্গে এই টোটালটা গুণ হবে, ঠিক আছে। তাহলে গুণ করো, 5-এর সঙ্গে 5 গুণ করলে 5 5 25 এ প্লাস 3 ইন্টু 5 করলে 15, তাহলে 15b equal to 23 into 2 গুণ করলে 23-এর সঙ্গে 23 দুগুণই 46a minus 3 23-এ কত হয় 69b। এগুলোকে একদিকে নিয়ে চলে যাও, তাহলে 46 আছে 46a আছে, এটাকে ধরে আমি উপাসে নিয়ে চলে যাচ্ছি, তাহলে কত হবে মাইনাস মাইনাস 25a। আচ্ছা 15b ছিল, তাহলে এটা উপাসে নিয়ে চলে গেলে কত হবে প্লাস 69b। আচ্ছা 46-এর থেকে 25 বাদ দাও, তাহলে এখানে হবে 1, আর 2 আছে কত হলো তোমার 2 হবে, তার মানে 21, 21a। আচ্ছা এই দুটো যোগ করলে 9 আর হচ্ছে 5, 14 4 আমার 1, 6 রেখে 7 রেখে 8, 84b। তাহলে দেখো 21 দিয়ে সুন্দর কেটে যাচ্ছে, 4 21-এ কত হয় 84, তার মানে এ ইকুয়াল টু কত হলো 4b। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি a by b equal to 4/1, তার মানে 4:1, অপশান ডি হবে সত্য।
সেম প্রশ্ন আবার দিয়েছে, তাহলে এখান থেকে আমি ডাইরেক্ট বলতে পারি এক্সের মান 7 আর ওয়াইয়ের মান কত 3, তাহলে এই কোয়েশনে পুট করে দাও। তাহলে এক্স আছে x into y, x into y মানে 3 ইন্টু 7, তাহলে একবার 21 হবে, প্লাস ওয়াই আছে, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান 3, তাহলে 3-এর স্কোয়ার কত হবে 9 by x square minus y square, তাহলে এক্সের মান তো 7, তাহলে 7-এর স্কোয়ার 49 মাইনাস ওয়াইয়ের মান কত আছে 3, তাহলে এখানে পুট করে দাও ওয়াইয়ের মান যেহেতু 3 আছে, তাহলে 3-এর স্কোয়ার হয়ে যাবে, 3-এর স্কোয়ার মানে 9, তাহলে 21 আর 9 যোগ করলে কত হবে 30, 49-এর থেকে 9 চলে গেলে কত হবে 40, তাহলে 0 0 কাটা, তারপরে 3/4, অপশান এ হবে সত্য। দেখো যদি a by b equal to 4/5 R b by c equal to 15/16 হয়, তাহলে এটা মান জানতে চাইছে। দেখো এখানে আমি a is to b is to c আগে বের করতে হবে তোমাকে। বিটাকে দেখো বি এখানে একবার আছে, আবার দেখো এখানে একবার আছে, বি 15 আছে আর 5 আছে, তাহলে এটাকে আমি যদি 3 দিয়ে গুণ করে দিই তাহলে 15 হয়ে যাবে না, তাহলে এটাকে 3 দিয়ে গুণ করলে 12 হয়ে যাবে। তার মানে আমি এর মান কত পেলাম, এর মান পেয়েছি তোমার 12, বি এর মান কত পেলাম 15, আর সি এর মান কত পেয়েছি 16। তাহলে এই মানগুলো তোমার পুট করতে হবে কিন্তু, কেন বি এর মান এখানে দেখো 15, এখানে আমি 15 করে নিয়েছি, ঠিক আছে। এবার এই কোশ্চেনটা তুমি পুট করো, সি এর মান তো 16 পেয়েছি, তাহলে সি এর মান 16-র স্কোয়ার, তার মানে 256 মাইনাস এ স্কোয়ার, এ মানে কত 12, 12 স্কোয়ার কত 144 by c square plus a square, তার মানে একই জিনিসই হবে, তার মানে 256 প্লাস 144। আচ্ছা 6 থেকে তোমার 4 গেলে চলে গেলে 2 হবে, 6 থেকে 4 চলে গেলে 1 হবে, আর 2 থেকে 1 চলে গেলে 100, 112 হচ্ছে, ঠিক আছে। নিচে চলে আসো, এই দুটো যোগ করো, 6 8 4 10, 10 0 তোমার 1, 5 8 4 9 আর 1 10, 10 0 হাত আমার 1, আচ্ছা 2 আর 1 3 আর 1 কত হলো 4, তার মানে 400, তাহলে 112 বাই 400। তুমি ছোটো ছোটো করে কাটো, ধরো এটাকে আমি 56 করতে পারি, তাহলে 2 দিয়ে কাটলাম, তাহলে এটা কত হলো 200, তাহলে এটা আরও ছোটো করে এটা 28 পাচ্ছি, এটা কাটলে তোমার 100, 4 দিয়ে কাটো, 4 7 28, 4 দিয়ে কাটলে কত হবে 25, তার মানে 7/25 সঠিক উত্তর হবে কি অপশান সি হবে সঠিক। একই রকম প্রশ্ন, যদি a is to b equal to b is to c হয়, তাহলে a to the power 4 R B to the পাওয়ার 4 এর সমান কী হবে? দেখো কী বলছে, এ বাই বি, এটাকে আমি বি বাই সি লিখতে পারি, তাহলে কোনাকুনি যদি গুণ করি দেখো কি হচ্ছে, b square equal to AC হচ্ছে না। আচ্ছা কোশ্চেনটাতে আসো, কোশ্চেনটাতে কী আছে, a to the power 4 is to b to the power 4। তাহলে এইটাকে আমি যদি ভেঙে লিখি, দেখো এটাকে আমি এই কোশ্চেনটাকে বোথ সাইড স্কোয়ার করে দিচ্ছি, এপাশেও আমি স্কোয়ার করছি, এপাশেও আমি স্কোয়ার করছি, তাহলে এখানে আমি b to the power 4 হয়ে যাবে, এই পাওয়ারটা দুটোর মাথায় চলে আসবে, তাহলে এ স্কোয়ার আর কী হবে সি স্কোয়ার। তাহলে বি টু the পাওয়ার 4-এর জায়গায় এ টু the পাওয়ার 4টা থাকুক, বি টু the পাওয়ার 4 মানেই তো এটা, তাহলে তার জায়গায় আমি a square is to c square লিখতে পারি। আচ্ছা দেখো এখানে 2 আছে পাওয়ার, আলটিমেটলি এটাকে তুমি a to the power 4 by a square c square ভাবতে পারো, তাহলে এ টু the পাওয়ার 4 এটা 4 কেটে গিয়ে 2 হয়ে যাবে, তার মানে এ স্কোয়ার সি স্কোয়ার, তার মানে কী হবে a square is to c square, এটা হবে a square is to c square, option B হবে সত্য। যদি 4x square minus 3y square is to 2x square plus 5y square equal to 12:19 হয় তাহলে এক্স is to ওয়াইয়ের মান কত? তাহলে কোশ্চেনটা টোকো দেখো কি বলছে, 4x square minus 3y square by 2x square plus 5y square equal to কত? 12/19। তাহলে আমাকে জানতে চাইছে এক্স is to ওয়াইয়ের মান কত হবে। দেখো 19-এর সঙ্গে কোনাকুনি গুণ করে দাও এটা, তাহলে 19-এর সঙ্গে 4 গুণ করলে কত হবে? 4 19-এ 76, তার মানে 76 এক্স স্কোয়ার মাইনাস 3 19-এ কত হয়? 57, তার মানে 57 ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 12 into 2, 12 into 2 মানে কত হবে? 12 দুগুণে 24, 24 এক্স স্কোয়ার প্লাস, এখানে প্লাস আছে 5 ইন্টু 12, তাহলে 5 12 60, তার মানে 60 ওয়াই স্কোয়ার। আচ্ছা 76-এর থেকে 24 বাদ দাও, তাহলে কত হলো? এখানে হচ্ছে 2 আসছে, 76 পাশে মাইনাস হয়ে যাবে, তাহলে 76 থেকে 24 বাদ দিলে এখানে কত হচ্ছে? 6 থেকে 4 বাদ দিলে 2, আর 7-এর থেকে 2 বাদ দিলে কত হবে? 5, মানে 52 এক্স স্কোয়ার মাইনাস 57টা পাশে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে হচ্ছে 7, 6 আর 5 কত? 117 হয়ে গেল ওয়াই স্কোয়ার। 13 দিয়ে কাটো, 4 13 52, 9 13 117, ঠিক আছে। তাহলে x square by y square আমরা লিখতে পারি যে 9 বাই কত, এই চারটে নিচে চলে আসো এটা, তাহলে এখান থেকে এক্স বাই ওয়াই কত হবে? এক্স বাই ওয়াই হবে তোমার, তার রুট হয়ে যাবে, তাহলে 9-এর রুট 9 বাই 4 রুট হয়ে যাবে, 9 রুট করলে 3 আর 4 রুট করলে 2, তার মানে 3:2, অপশান সি হবে সত্য। 56 নম্বর প্রশ্ন বলছে যে x is to y equal to 3:4 এবং a is to b equal to 1:2 হয়, তাহলে এটার মান কত? দেখো প্রত্যেকটার মান দেওয়া আছে যে এক্স এর মান কত 3 আর ওয়াই এর মান কত 4, তাহলে এক্স এর মান আমি পেলাম কত? এক্স বাই ওয়াই আমি 3 বাই 4 লিখতে পারি, তাহলে এক্স এর মান 3 আর ওয়াই এর মান কত 4। সেমভাবে এখান থেকে আমরা লিখতে পারি a by b equal to 1/2, এর মান 1 আর বি এর মান কত 2। তাহলে এই ইকুয়েশনটা তুমি পুট করে দাও, তাহলে কত হচ্ছে 2 ইন্টু এক্স, এক্স মানে 3, তাহলে বসাও ইন্টু 3 ইন্টু এ, এ মানে আমি এখান থেকে বসাতে পারি 1, তাহলে এই হলো 1 প্লাস ওয়াই, ওয়াই এখানে বসাও কত হচ্ছে 4, তাহলে এই হলো তোমার 4 ইন্টু বি, বি এখানে দেখো কত আছে 2, তাহলে এই হলো 2 by 3 into Y, Y এখান থেকে নিয়ে নাও কত আছে 4, বসাও 4 ইন্টু বি, বি মানে 2 আছে, মাইনাস 4 এক্স মানে 3 আছে আর এ মানে 1 আছে, বসিয়ে দাও এগুলো। তাহলে 3 দুগুণি 6 ইন্টু 1 করলে 6 হবে, প্লাস 4 ইন্টু 2 করলে 8 হবে, বাই 3 4 12 ইন্টু 2 করলে 12 দুগুণি 24 মাইনাস এটা কত হলো, এটা 24 হবে, সরি এটা 24 হবে, 12 দুগুণি 24 মাইনাস হচ্ছে 12, তাহলে 8 আর 6 কত হবে 14, আর নিচে কত হচ্ছে 24 থেকে 12 বাদ দিলে 12, তাহলে উপরে কাটলে 7 দুগুণি 14, 6 দুগুণি 12, তার মানে 7/6, ডি হবে সত্য। যদি a is to b is to c equal to 2:3:4 হয় তাহলে 1 by a 1 by b 1 by c এর সমান কত হবে? দেখো এটাকে উল্টে যদি দিই, এটাকে প্রত্যেকটাকে উল্টে দিচ্ছি যে 1 বাই এ দেওয়া আছে, 1 বাই বি আর 1 বাই সি, তাহলে এটাকে উল্টে দিতে হবে 1/2 is to কত 1/3 is to 1/4। তাহলে এটাকে আমাকে নর্মাল আকারে যেহেতু অ্যান্সার বের করতে হবে, তাহলে কী করতে হবে, এই 2 3 আর 4-এর লসাগু নিয়ে নাও। 2 3 4-এর লসাগু কত, প্রত্যেকটা লসাগু হচ্ছে 2 3 4-এর লসাগু হচ্ছে 12, তাহলে প্রত্যেকটাকে 12 দিয়ে গুণ করে দাও।
12 দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো, এটাকে কাটলে হবে 6, এটাকে কাটলে 4, এটা কাটলে হবে 3, তার মানে 6:4:3 সঠিক অ্যান্সার হবে অপশান সি। সেমভাবে এটাও তাই, দেখো এটাকে উল্টে দিলেই আমি এটাকে রেজাল্টটা পেয়ে যাবো। তাহলে x is to y is to z, তাহলে এইটাকে তাহলে উল্টে যাবে যে 1/2 is to 1/3 is to 1/5। তাহলে এই 2 3 আর 5-এর লসাগু কত, 2 3 5-এর লসাগু হচ্ছে 30। তাহলে প্রত্যেকটাকে তুমি 30 দিয়ে গুণ করে দাও, প্রত্যেকটা 30 দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো, এটা কাটলে 15 হবে, 3 দিয়ে কাটলে 10 হবে, 5 দিয়ে কাটলে 6, তার মানে 15:10:6, অপশান বি হবে সত্য। আচ্ছা, এটা আরেকটাভাবে বলি যে যদি তুমি বুঝতে না পারো খুব সহজে আরেকভাবে করা যেতে পারে। কীরকম, যে এই অপশানগুলোর মধ্যে কোন দুটো গুণ করলে দেখো প্রত্যেকটা সেম ভ্যালু পাচ্ছি। দেখো এখানে 15 আর 2 গুণ করলে কত পাচ্ছি 30, এখানে দেখো 3 আর 10 গুণ করলে পাচ্ছি কত 30, 5 আর 6 গুণ করলে পাচ্ছি কত 30। দেখো প্রত্যেকটা সেম সংখ্যা সেম ভ্যালু যদি পাই তাহলে উত্তর কিন্তু আমার সেটা হবে অপশান বি। এভাবেও আমি চেক করতে পারি, কারণ অন্য কোনো দেখো আর অন্য যে অপশান আছে সেগুলো সেম আসবে না কখনো, ঠিক আছে। তাহলে অপশান বি হবে সত্য। যদি x plus y is to x minus y equal to 4:3 হয় তাহলে x square plus y square is to x square minus y square মান কত? কী বলছে দেখো, x plus y by x minus y equal to 4/1। এখান থেকে আমাকে বের করতে হবে x square plus y square by কি x square minus y square. দেখো এটাকে আমি যোগভাগ প্রক্রিয়া খুব সহজে করতে পারি, কেননা উপরে দেখো একই, উপর নিচে সেম আছে, শুধু উপরে আছে প্লাস আর নিচে কি আছে মাইনাস, এবং এখানে একটা কোনো সংখ্যা দেওয়া থাকবে বলেছি। এরকম কন্ডিশনে যদি অঙ্ক থাকে তাহলে আমরা কি বলেছি যোগভাগ প্রক্রিয়া করতে, কীরকমভাবে করতে হয় যে এটা বাই এটা করে দাও, তাহলে খুব সহজে অঙ্ক হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি এক্স বাই ওয়াই, তাহলে এটা কত হবে, একবার এই 4 আর 5 যোগ করো, মানে 4 আর 1 যোগ করো কত হবে 5, আর 4 আর 1 বিয়োগ করো কত হচ্ছে 3, তাহলে এক্সের মান 5 আর ওয়াইয়ের মান কত 3। এবারে এই ইকুয়েশনটাতে পুট করো, এক্সের মান যেই 5 পেয়ে গেছি তাহলে এখানে পুট করো, 5-এর স্কোয়ার 25 প্লাস ওয়াইয়ের মানে কত 3, তাহলে 3-এর স্কোয়ার 9, তাহলে সেম জিনিস এটাই হবে, শুধু বিয়োগ হবে। তাহলে 25 আর 9 যোগ করলে কত হবে তোমার 34। আচ্ছা 25-এর থেকে 9 চলে গেলে কত হয় 16, কাটো 17 দুগুণি 34 আর 8 দুগুণি কত 16, তার মানে 17:8, এটা হবে সঠিক অ্যান্সার, অপশান বি হবে সঠিক। যদি A is to B plus C equal to 1:3 হয় এবং C is to A plus B equal to 5:7 হয় তাহলে B is to A plus C এর মান কত? দেখো এটাকে আমি লিখতে পারি A by B plus C equal to কত 1/3। তারপরে কত আছে এখান থেকে লেখো এটা যে C by A plus B equal to কত 5/7। তাহলে তোমাকে জানতে চাইছে যে বি প্লাস না B by এ প্লাস সি এর মান কত। তাহলে কোনাকুনি গুণ করো, এখান থেকে পাবো B plus C equal to কত 3a। এখানে দেখো কী পাচ্ছি কোনাকুনি গুণ করলে যে 5a plus 5b equal to 7c। তাহলে বিটাকে যদি ওপাশে নিয়ে যাই তাহলে কত হবে 3a minus b equal to কত সি। আচ্ছা, এটা এবার এই দুটোর সঙ্গে অপনয়ন করার জন্য আমি ব্যালেন্স করে দিচ্ছি। কি করলাম দেখো, এইটাকে মনে করছি ধরো 1 নম্বর ইকুয়েশান আর এইটাকে মনে করছি 2 নম্বর ইকুয়েশান। দেখো এটাকে আমাকে এ বি সি এর ভ্যালু যেহেতু জানার দরকার, এজন্য এই 1 নম্বর যে ইকুয়েশান আছে সেটাকে আমি গুণ করছি, ধরো এটাকে আমি 5 আনতে হবে, তাহলে এটাকে আমি 5 দিয়ে গুণ করে দিচ্ছি, প্রথমেরটাকে আমি 5 দিয়ে গুণ করছি। তাহলে প্রথমটাকে 5 দিয়ে গুণ করলে এখানে হয়ে যাবে কত দেখো, প্রথম যে ইকুয়েশনটা আছে প্রত্যেকটাকে 5 দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে 5 দিয়ে গুণ করলে 3 5 15 এ হবে মাইনাস 5b হবে ইকুয়াল টু কত 5c হবে। প্রথম ইকুয়েশন থেকে দ্বিতীয় ইকুয়েশন যেই বাদ দিচ্ছি, দেখো এটা প্লাস 5b আর মাইনাস 5b কেটে গেল, এই দুটো যোগ করো 15a আর 5a যোগ করলে কত হবে 20a। আচ্ছা 7 আর 5 12, 12c, কেটে দাও এটাকে, কাটলে কত হচ্ছে দেখো 4 দিয়ে কাটছে, 4 দিয়ে কাটলে তোমার 4 5 20, 4 দিয়ে কাটলে 3 4 12, তার মানে এ বাই সি যদি করি তার মানে 3/5, এটা পেয়ে গেলাম। তাহলে এ আর সি এর মান আমি জেনে গেছি, এর মান 3 আর সি এর মান কত 5। যে কোনো একটা ইকুয়েশন তুমি পুট করে দাও, তাহলে এই ইকুয়েশন যদি পুট করে দেখো, যেখানে বি ইকুয়াল টু আমি লিখতে পারি যে 3a minus C, তাহলে 3a, তাহলে 3 এর মান কত 3, তাহলে 3 তিরিখে যে এখানে আছে কত 3a minus C, তো এবার এর মান তো এখানে 3 পেয়ে গেছি, তাহলে 3 ইন্টু 3 মানে 9 মাইনাস সি এর মান কত 5, তাহলে কত হবে এটার মান, বি এর মান পেলাম 4, তাহলে বি এর মান 4, এর মান 3 আর সি এর মান কত 5। এবার এই কোয়েশনে পুট করে দাও যে বি এর মান 4 পেয়েছি, এর মান কত পেয়েছি, এর মান 3, এখানে বসে দিলাম 3, আর সি এর মান কত পেয়েছি 5, তাহলে বসালাম 5, তাহলে উপরে পেলাম 4, নিচে পেলাম 8, তাহলে হাফ হয়ে গেল, তার মানে 1:2, অপশান এ হলো সঠিক। এই ছিল আজকে পার্ট 3 ভিডিও। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, এই সংক্রান্ত কোনো প্রশ্নের তোমাদের সমস্যা হলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও, এবং এই ধরনের ভিডিও তোমার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। Thank you, bye.